আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, নারীদের শরীরে কিছু নির্দিষ্ট স্থান রয়েছে যেগুলো স্পর্শ করলে, অর্থাৎ সঠিকভাবে স্পর্শ করলে মেয়েদের যৌন উত্তেজনা অধিকাংশে বেড়ে যায়। এগুলোকে বলা হয় ইরোজেনাস জোন। দর্শক, উল্লেখযোগ্য ইরোজেনাস জোন সমূহ হল ঠোঁট ও মুখ। এই দুটি স্থানে চুমু, আলতো কামড় বা জিভের স্পর্শে উত্তেজনা দ্রুত বাড়তে থাকে। ঘাড় ও কান। ঘাড়ের পেছনে কানের লতি বা চারপাশে হালকা চুমু বা নিঃশ্বাস ফেলা অনেক মেয়েকে বিশেষভাবে উত্তেজিত করতে সাহায্য করে। বুক ও স্তন। স্তনের নিপেল ও আশেপাশের অংশ খুব সংবেদনশীল। এখানে হালকা ছোঁয়া, চুমু বা মুখের আঙ্গুলের মাধ্যমে উত্তেজনা বাড়ানো যায়। নাভি ও তলপেট। পেটের নিচের অংশ এবং নাভির চারপাশে ধীরে ধীরে স্পর্শ করলে যৌন উত্তেজনা অনেক বাড়ে। জগ্গা। উরুর ভেতরের অংশে হালকা স্পর্শ বা চুমু দিলে যৌন উত্তেজনা বাড়ে। যৌন ও ক্লিটোরিস। যোনির ভেতরের দেয়ালে সংবেদনশীল অঞ্চল থাকে, সেখানে হাতের স্পর্শ পেলে যৌন উত্তেজনা বাড়তে থাকে। ক্লিটোরিস নারীর সবচেয়ে সংবেদনশীল অংশ। সঠিকভাবে ধীরে এবং যত্নের সাথে উত্তেজিত করলে সর্বোচ্চ যৌন উত্তেজনা দেওয়া যেতে পারে। পেছনের দিক, কোমরের নিচের অংশ ও নিতম্বে আলতো স্পর্শ বা ঘষা দিলে উত্তেজনা বাড়ে। পা ও পায়ের আঙ্গুল। অনেক নারীর জন্য পায়ের স্পর্শ, ম্যাসেজ বা চুমু দেওয়া এক ধরনের যৌন উত্তেজনার উৎস হতে পারে। এখানে মনে রাখতে হবে, হঠাৎ করে বা জোরে নয়, বরং ধীরে, সংবেদনশীলভাবে ও পারস্পরিক সম্মতিতে স্পর্শ করতে হবে। প্রিয় দর্শক, আমাদের আজকের টিপসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।